Hello everyone, good morning. এখন সকাল সাতটা বাজে, ছটা বলতে যাচ্ছিলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা তো মাঠে গেছিলাম, আমি আর মা আজকে পাঁচটার সময় গেছি, দিয়ে আজকে একটু বেশিক্ষণই ছিলাম। তো বাড়ি আসার পর পরই চেঞ্জ ফেঞ্জ করে নিলাম, দিয়ে বাবা চলে আসলো। বাবা একবার মাঠ থেকে রেখে গেছে তিল গাছ, আর এটাই লাস্ট, আর যাওয়া লাগবে না। আমরা বাড়ি এসে দেখলাম রেখে গেছে একবার এসে তিল গাছ। তো রান্নাঘর তো পুরো এখন তিল গাছে ভর্তি। এখন আমি সাইকেলটা ধরে আছি, রোজ এইভাবে ধরে থাকি আর বাবা নামিয়ে নিয়ে যায়। আর এই যা ভারী তিল গাছগুলো, কি বলবো তোমাদেরকে, মানে কাঁচা গাছ তো শুকিয়ে গেলে তখন একদম হালকা। তো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন মা দিল ছোলা, আর ছোলা এখন আমি শুধু শুধুই খাই। দেখো অঙ্কুর বেরিয়ে গেছে। আগে তো পেঁয়াজ কুচি শসা কুচি ছাড়া খেতে পারতাম না, লঙ্কা, তারপর লেবুর রস সবই আছে বাড়িতে, লেবুও আছে, পেঁয়াজ লঙ্কা তো থাকেই। তো ওটা খেলাম, তারপরে চাটা খাওয়া হলো, তারপরে পড়ালাম। টিফিন এখনও করা হয়নি। এই যে পিসিটা এসেছে লেবু দিতেই, পিসি লেবু দেয় প্রত্যেকবার। তো লেবু এখন মনে হয় সস্তা, দশ টাকায় এগারোটা লেবু দিয়েছে পিসি, দেখাচ্ছি তোমাদেরকে পরে। তো মা আবার পিসিকে ওই দাদু মিষ্টি দিয়েছিল, ওখান থেকে আবার দিল সন্দেশ, মানে কলকাতার ওই দাদু পাঠিয়েছিল। আমি এখনও খেয়ে দেখিনি, মা আর বাবা খেয়েছে। আর আমি আবার খাওয়া দাওয়া করে এখন আঙুর খাচ্ছি। আজকে মা টিফিনে কিছুই বানায়নি। বাবা কি খেলো, কী খেলো জানো? আমরা তো খেলাম ভা ও না কিছুই বানায়নি, সরি সরি ভুল বলে ফেলেছি। মা আজকে বানিয়েছিল রুটি, বাবার জন্য, বাবার মতোই বানিয়েছিল রুটি আর পটল ভাজা। আর ওই পটল ভাজা আর আলু সিদ্ধ ছিল, কালকের ভাত ছিল, ওই আমরা খেয়েছি, মা আর আমি ভাত খেয়েছি। চারটে রুটি বানিয়েছিল। আর এই যে মানি প্ল্যান্টটা দেখলে, ঠাম্মাদের বাড়ি থেকে এনেছিলাম, রাহুল কাকুদের বাড়ি থেকে। দিয়ে ওটা মগের মধ্যে রাখা ছিল ওই ঘরে সিঁড়ির ওপর, তো পারমানেন্ট জায়গা হয়নি তখনও, মগটা একটু বেশিই বড় হয়ে যাচ্ছে আর রাখার অসুবিধা হচ্ছিলো। দিয়ে ওর মধ্যে জল দিয়ে আমি বইয়ের টেবিলের ওপর, বইয়ের টেবিল বলছি, র্যাকের ওপর রেখে দিলাম। আর একটু পরে স্নান করতে যাব। এখন স্নান করতে যাওয়ার আগে যেনই আমি ঘরের এই টুকটাক কাজগুলো করি। এই খাটটা যেমন ঝেড়ে নিলাম, ড্রেসিং টেবিলটা মুছে নিলাম, আর ঘর আবার মুছতে হলো, কারণ সকালে মা মুছেছিল, ওই ভাই এসেছিলো টয়লেট করেছিল ঘরে, সেই জন্য আবার মুছে নিলাম ঘরটা। দিয়ে এখন যাচ্ছি স্নান করতে। স্নান করে চলে আসলাম, টিভিতে চলছে খবর। আর এই যে ভাত, ঘি দিল মা একটু, আমি বলছিলাম নেবো না, তারপরে লেবু। আর এই যে আমাদের নাদার মধ্যে শাক হয়েছিল, ওই শাকটা মা আজকে তুলেছিল, এত ভালো লাগলো শাক। তারপরে ভেন্ডি আলু পটলের তরকারি আর তোমার চিপস ছিল। তো তারপরে লম্বা ঘুম দিয়ে এখন সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠলাম, আর তোমাদেরকে এখন দেখাচ্ছি সেই লেবুগুলো পিসি তখন দিয়ে গেল। আগের একটা দুটো লেবু আছে ওখানে, আর আশ্রমের লেবু কাটা তো ওই দাদুদেরকে দিয়েছিলাম। আর তোমাদেরকে এখন দেখাবো ওই যে বলছিলাম না দাদু মিষ্টি পাঠিয়েছে, সেই মিষ্টি আর আর একটা জিনিস আছে সঙ্গে আছে কেক। কেকটা আমি দেখিনি খুলে, তো দেখবো। এটা কোন দোকান, দোকানের নাম লেখা আছে কি ভালো করে পড়ছি পরে। এখানে তো এটা শ্রী শ্রী গোপাল মিষ্টান্ন ভাণ্ডার, আর তালতলা দেখো লেখা আছে বাক্সতে, কলকাতা এস এন ব্যানার্জি মানে সুরেন্দ্রনাথ ব্যানার্জি রোড। দুই রকমের শেপ আছে, একটা শঙ্খ আর একটা ঘটের মতো। তো আমি দুপুরবেলা ভাত খেয়ে খেয়েছিলাম একটা, বেশ
দু রকম আর একটা ছিল না, তিন রকম ছিল না।
সিঙ্গারার মতো ছিল নাকি, যাই হোক ছিল, মা জানবে। হুম হুম মা বলছে পাশ থেকে যে তিন রকমের সন্দেশ ছিল, মানে শেপ আর কি। তো কেকটাও দেখো খুব সুন্দর দেখতে, এটা অবশ্যই এগলেস কেক। দাদু বলছিল কিনে, মানে আসার সময় মাকে ছাড়তে এসেছিলো স্টেশনে, তখন কিনে দিয়েছে। মা বলছিল আমরা কেকে তো বেশিরভাগ ডিম দেওয়া থাকে, ডিম দেওয়াটাই বেশিরভাগ খায় মানুষ, বলছিল আমরা খাই না, তারপরে এগলেসই কিনে দিয়েছে। দোকানের নামটা পড়ে নিলে আমি আর ভালো করে দেখতে পেলাম না। তো এখন কারেন্ট চলে গেছে সন্ধ্যাবেলা সাড়ে সাতটার সময়, দিয়ে মা আর আমি ছাদেই ছিলাম, বাবা আসলো দোকান থেকে নটার সময়, দিয়ে এখন চা চিড়ে ভাজা খাওয়া হচ্ছে, সঙ্গে চানাচুরও মেখে নিয়েছি। তো এবার আসছি তোমাদের সামনে কথা বলতে, ঠিক আছে। তো যখন রান্নাঘরে মানে ছাদে এসেছিলাম হাওয়া খেতে, তখন একটা আমও বার করে এনেছিলাম ফ্রিজ থেকে, তখন ঠান্ডা ছিল, দিয়ে এখন আমটা খেয়ে পেটটা ঠান্ডা করে নিলাম। এখন অবশ্য গরম হয়ে গেছে আম।
জানলাটা খুলে দিই, বেশ একটু ঝড় হলো, হাওয়া হলো, বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। লাইন ছিল না এতক্ষণ, লাইন আসলো। আর আমরা এতক্ষণ ছাদে ছিলাম, দেখলে তোমরা চা চিড়ে ভাজা। তার আগে দীপিকাকে দুধ দিয়েছিলাম, দুধটা তো কালকে ও খায়নি, কালকে খেয়েছিল খেয়েছিল তাও এখন তো অনেকটা করেই দুধ নেওয়া হচ্ছে, প্রায় এক কিলো। তো দুধটা আগে দিলাম, তারপরে অনেকক্ষণ পরে আবার ওর বাবা বাড়ি আসলো দোকান থেকে, তারপরে চিড়ে ভাজা করলাম, চা করলাম। আজকে এই লাইন ছিল না বলে আর রুটি করলাম না, অন্ধকারের মধ্যে ভাল লাগলো না। আর খাওয়াটাও আজকে একটু বেশি বেশি হয়েছে, তার কারণ ওই শাক ভাজা করেছিলাম, খুবই টেস্টি হয়েছে, আর ভেন্ডি আলুর তরকারিটাও খুব ভালো হয়েছিল, তো বেশি করে খাওয়া হয়েছিল, তার জন্যে হালকা করেই, হালকা বলতে ভারী হয়ে গেল খাওয়াটা। তা আমি চুল টুল দীপিকা মার চুলে যে বেঁধে দিয়েছে, মাথা ঘষা আছে বলে একটু উস্কো ফুস্কো হয়ে রয়েছে। শ্যাম্পু করেছিলাম কালকে কলকাতা থেকে আসার পরে, আমি বাইরে থেকে এসে শ্যাম্পু করে ফেলি, কারণ এই বাইরের যা পলিউশন আর কি বলবো, মানে মাথা না ঘষলে ভিড় ভাট্টার মধ্যে এসে কেমন একটা নিজেরই অপরিষ্কার অপরিষ্কার মনে হয়, সেই জন্যে শ্যাম্পু ট্যাম্পু করে চান করেছি এই। আর ওকেও আমি চুল বেঁধে দিলাম, তখন ওর বাবা শুয়ে শুয়ে কীর্তন শুনছে, কীর্তনের ভক্ত।
আর আমি এই ঘরে ঢুকলাম, এইবারে দুজনে শুয়ে পড়বো। দীপিকা মনে হয় পড়তে বসবে, কারণ এই সন্ধ্যেবেলা লাইন ছিল না, আর অনেকক্ষণ পড়া হলো না। তো একটু পড়াশোনা করুক, আর আমি আর কি করবো, শুয়ে পড়ি, কিছু তো করার নেই এখন। কি বলছো?
বলছে কেউ কল করেছে নাকি?
না না, ওই যে দীপিকা,
আমি মেয়ে জিন্সে নাকি? উফ, হঠাৎ হঠাৎ করে শুধু ঠান্ডা লেগে যায়।
এই ফটোটা আমার উল্টোপাল্টা করে রেখেছে। এই দেখো আমার ফটো,
হ্যাঁ দেখেছি,
অনেক ছোট, মানে দীপিকা তখন অনেক ছোট ছিল।
অনেক ছোট বলতে তখন আমি নাইনে পড়ি।
হ্যাঁ, তখন তুলেছিলাম আমি ফটোটা। তা কি এখন পড়তে বসবে? টেবিল ফেবিল তো রেডি হয়ে নিয়ে বসেছে।
এখন নিয়ে বসিনি, সন্ধ্যাবেলা রেডি করেছিলাম।
সন্ধ্যেবেলাতে একটুও পড়া হলো না, সাড়ে সাতটার সময় কারেন্ট গেল, তাই না?
সাড়ে সাতটার একটু পরে।
এবার ঝড় মতো উঠেছে, ঠান্ডা ঠান্ডায় ঘুম তো ভালোই, এবার ঘুম তো ঘুমালাম আজকে অনেক, এর অল্পতেই ঠান্ডা লেগে যায়।
বলবো নাকি? বলবো নাকি কতক্ষণ ঘুমিয়েছ?
কি? হ্যাঁ বলো, তাই কি হয়েছে বলো?
তোমার মান সম্মান যাবে।
আমা মান সম্মানের কি আছে তোমরা বলো তো? এ
তিনটেই বলছি, তিনটের সময় ঘুমিয়েছে, দিয়ে সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছে, দিয়ে সন্ধ্যা দিল, মানে শুধু ধূপ ধরিয়ে না প্রসাদও দিয়েছে, ওই সাড়ে সাতটার সময় উঠে।
আরতিটা করিনি, অত সাড়ে সাতটার সময় আরতি করলে হয়
আমিও তাই উঠেছি, কিন্তু আমি ঘুমিয়েছি মনে হয় পাঁচটা বাজে, সাড়ে চারটায় শুয়েছি, কথাটা দেখলাম মোবাইলে, দিয়ে তারপর ঘুমালাম। তার কি
আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভ্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।
আগে টাটা বাই বাই বলতে হয়, গুড নাইট বললে টাটা বলা লাগে না।
শুভরাত্রি, টাটা, গুড নাইট।
Good night,
tata করে দাও।
tata, bye.